নিম্নমানের নির্মাণ সামগ্রী দিয়ে রাস্তা তৈরির অভিযোগ নতুন কিছু নয়, কিন্তু ওই ঘটনার ফল কি মারাত্মক হতে পারে হাড়ে হাড়ে টের পাচ্ছেন ইন্দাসের দীঘলগ্রাম বগরপুর এলাকার মানুষজন। গ্রামবাসীদের সূত্রে পাওয়া খবর অনুযায়ী bankura জেলা পরিষদের উদ্যোগে মাত্র 7 মাস আগে সিএসআর ফাগু থেকে 50 লক্ষ টাকারও বেশি খরচ করে দীঘলগ্রাম ক্যানেল পুল থেকে বগলপুর দিঘিপাড় পর্যন্ত ঢালাই রাস্তা তৈরি করা হয়। কিন্তু বর্তমানে সেই রাস্তা দিয়ে যাতায়াত করাই দুষ্কর হয়ে পড়েছে। বিভিন্ন জায়গায় যেমন ঢালাইয়ের পাথর উঠতে শুরু করেছে, তেমনি কোথাও কোথাও তৈরি হয়েছে ফাটলও। সব মিলিয়ে চরম সমস্যায় ওই এলাকার মানুষ। গ্রামবাসীদের দাবি, এখন যা অবস্থা তাতে পায়ে হেঁটে যাতায়াত করা অসম্ভব হয়ে পড়েছে। আবার ছাত্রছাত্রীরা স্কুল কলেজ থেকে প্রাইভেট টিউশন যেতেও সমস্যার মুখোমুখি হচ্ছে। এখন সাইকেল পাংচার নিত্যদিনের ঘটনা হয়ে দাঁড়িয়েছে। এই অবস্থায় অবিলম্বে গুরুত্বপূর্ণ রাস্তা সংস্কারের দাবি করা জানাচ্ছেন এমনটাই তারা। bankura জেলা পরিষদের সভাধিপতি অনুসূয়া রায়কে এ বিষয়ে প্রশ্ন করা হলে তিনি বলেন, বিষয়টি আমার জানা নেই, খোঁজ নিয়ে দেখছি। সেরকম হলে ওই এজেন্সিকে নিয়ে ফের ওই সংস্কারের কাজ করিয়ে নেওয়া হবে বলে তিনি জানান। bankura র ইন্দাস থেকে সৌরভ মজুমদার ও অভিজিৎ সরকার রিপোর্ট, Bangla MG news.
ইন্দাসের বেশ কয়েক মাস আগে একটা রাস্তা তৈরি হয়েছিল, সেই রাস্তাটা প্রায় 60 লক্ষ টাকা ব্যয় করে তৈরি হয়েছিল জেলা পরিষদের উদ্যোগে। সে রাস্তা অত্যন্ত বেহাল, যাতায়াতের অযোগ্য হয়ে উঠেছে, অতিষ্ঠ হয়ে পড়েছে গ্রামবাসীরা। কি বলবেন, ইন্দাসের দিঘলপুর কেরলপুর থেকে একবারে বগলপুর পর্যন্ত রাস্তা অত্যন্ত বেহাল, কি বলবেন বিষয়টা?
হ্যাঁ, বিষয়টা আমার এখনো পর্যন্ত সম্পূর্ণ জানা নেই, আপনার কাছে শুনলাম। আমি এই বিষয়টি খতিয়ে দেখছি, যদি সেরকম অবস্থা হয় তাহলে এজেন্সিকে দিয়ে আরো ফের পুনরায় সেটা সংস্কারের কাজ করিয়ে দেবো। এরকম কাজ আমাদের কাম্য নয়, কেন জেলা পরিষদের কাজ হচ্ছে, আপনারা জানেন 22টি জেলা পরিষদের যে 22টি ব্লক রয়েছে, 22টি ব্লক জুড়ে, কিন্তু সেখানে কোথাও খারাপ কাজ হচ্ছে বলে আমার জানা নেই। সব কাজই সুন্দরভাবে হচ্ছে। যদি কোথাও সেরকম হয়ে থাকে সেটা আমরা খতিয়ে দেখে ব্যবস্থা নেব।
মানে এই যে বেহাল রাস্তা, সে সব যদি সরজমিন তদন্ত করে দেখা হয় যে রাস্তা বেহাল আছে, সেটা
অবশ্যই তার ব্যবস্থা নেওয়া হবে।
এই রাস্তাকে নতুন করে আবার রিপেয়ারিং করতে হবে না, যা রাস্তার যা অবস্থা, এই রাস্তা দিয়ে মানে মানুষ যাতায়াতের পক্ষে একদমই অসম্ভব ব্যাপার। এই রাস্তা এমন নিম্ন সামগ্রী মাল দিয়ে তৈরি করা হয়েছে যে রাস্তার মানে চলা বিপজ্জনক হয়ে যাচ্ছে। 6 মাস না হতে হতে রাস্তা মাঝ ফেটে গেছে। এই রাস্তাতে এত আমাদের গ্রামীণ সব যাতায়াত হয়, রাত ভিত রুগীপত্র নিয়ে যাতায়াত করতে আমাদের খুবই অসুবিধা হয়। যাতে করে সেই রাস্তা আরও নতুন করে মেরামত করা যায় এবং সেটাই আমি আমাদের কাছে কর্ণপাত করছি।
কি সমস্যা হচ্ছে রাস্তা দিয়ে যাতায়াত?
রাস্তাতে ফেটে গেছে এবং ছোটো ছোটো বোল্ডার চলছে ওপর দিয়ে উঠে গেছে, পায়ে হেঁটে যাওয়া যাচ্ছে না, এমন অবস্থা হয়েছে।
আপনারা তখন অভিযোগ করেননি যখন কাজ
অবশ্যই অভিযোগ করেছিলাম, কন্ট্রাক্টরকে বলেছিলাম যে এত নিম্ন সামগ্রী মাল দিয়ে রাস্তা তৈরি করা মানে ঠিক হচ্ছে না, এটা না ঠিক করে রাস্তা বলছে না, আমরা যেটা করা আমরা ঠিক করছি, এবার এরকমভাবে আমাদের উড়িতে চলে গেছে। কিন্তু আজকে এই অবস্থায় আমরা কী করে যাতায়াত করবো?
6 মাসের মধ্যে বেহাল,
6 মাসের মধ্যেই বেহাল অবস্থা হয়ে গেল, 6 মাস হয় না এখনো পর্যন্ত।
কি চাইছেন আপনারা?
আমরা রাস্তাটা চাইছি আবার নতুন করে যেন রিপেয়ারিং করে নতুন তৈরি করে দেওয়া হয়।
আমার নাম কিরণময় দাস, আমি পেশায় গ্রামীণ ডাক্তার।
এই গ্রামের রাস্তাটার সমস্যা প্রচণ্ডভাবে নিম্নমানের মাল দেয়া, রাস্তা একদম ভেঙে চুরে গেছে, রাস্তা ফাটল এসে গেছে, পাথরগুলো বেরিয়ে গেছে। হ্যাঁ, নিম্নমানের সামগ্রীর জন্যে। আর ছোটো ছোটো বাচ্চাদের এই গ্রামটা এর উপর দিয়ে বাচ্চাদের একটা স্কুল আছে, সেই স্কুলটা যেতে পারছে না, প্রায় সময় পাংচার হয়ে পড়ে থাকছে, কোনো গাড়ি আসতে চাইছে না, আর সমস্ত রকমের প্রবলেম হয়ে দাঁড়িয়েছে। মাটির থেকে আমাদের ধান যদি এই রাস্তার মধ্যে পড়ে যাচ্ছে, সেই ধানগুলো ঝেঁটিয়ে তোলার মতন পরিস্থিতি থাকছে না। মাটি হলে আমরা সেটা তুলে নিতে পারতাম। আমরা চাইছি এই রাস্তাটা পুনঃসংস্কার বা পিচ জাতীয় কিছু হয়ে যাক।
কতদিন আগে এই রাস্তা হয়েছে?
এই রাস্তাটা 6 থেকে 7 মাসের মধ্যে হয়ে গেছে, তার মধ্যেই বেহাল অবস্থা।
তার মধ্যে কি বেহাল অবস্থা হয়ে গেছে? এখন আপনারা কি চাইছেন?
আমরা চাইছি এই রাস্তাটা সংস্কার হোক অথবা পিচ দিয়ে এই রাস্তাটা হোক।
আপনারা কোথাও কি দ্বারস্থ হয়েছেন এই রাস্তা?
আমরা দ্বারস্থ প্রধান সাহেবকে বলেছি, প্রধান সাহেবকে বলার পর আমরা বিডিও সাহেবকেও আমরা জানিয়েছি
কোনো কি আশ্বাস পাচ্ছেন?
এবং আশ্বাস উনি দিয়েছেন, দেখছি।
আপনার নাম?
আমার নাম তপন চ্যাটার্জি, বাগলপুর।
যে আপনাদের সমস্যাটা কি, কি বিষয়ে সমস্যা আপনাদের?
এই আপনার 6-7 মাস হলো আপনার এই রাস্তাটা হয়েছে। এমন রাস্তা পাথর বেরিয়ে গেছে, আমরা চলা হাঁটা করতে পারছি না, গাড়ি ঘোড়া নিয়ে যেতে পারছি না। তারপরে আপনার রাস্তার দুধারে আপনার কোনো মাটি দেয়নি, তাহলে এবারে দুধারগুলো আপনার খসে যাচ্ছে। এটাই আমাদের সমস্যা। আর যাতে আমাদের রাস্তাটা আরো ভালোভাবে হয় সেই চেষ্টা করুন।
এই রাস্তাটা কতদিন আগে হয়েছিল আপনাদের?
এই 7 মাস 8 মাস আগে।
এই যে রাস্তা বেহাল অবস্থা হয়ে পড়েছে, আপনারা কোথাও কি দ্বারস্থ হয়েছেন, জানাইছেন?
হ্যাঁ, আমরা বিডিও অফিসে দিয়েছি আপনার দিয়ে।
কি বলছেন, কি বলেছেন?
হ্যাঁ, ওনারা রিসিভ কপি দিয়েছেন, নিয়ে এসেছি।
আশ্বাস কিছু পেয়েছেন?
এখনো কিছু আশ্বাস পাইনি।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি যে আমাদের এই গ্রামের রাস্তা যাতে আমরা সুস্থভাবে চলা হাঁটা গাড়ি ঘোড়া নিয়ে যেতে পারি, সেরকম ব্যবস্থা করার জন্য আমরা চাইছি।
আপনার নাম,
আমার নাম হচ্ছে সুমিতা মিত্র, বাড়ি বাগলপুর।
বাড়ি?
সমস্যার মধ্যে পড়ছি, যেহেতু আমাদের প্রতিদিনই যাতায়াত করতে হয়, তো অনেক সময় আমাদের সাইকেল লিক হয়ে যায়, তারপর আমাদের যেতে আসতে অনেক অসুবিধা হয়, রাস্তায় পাথর বেরিয়ে গেছে, হাঁটাচলা করতে অনেক অসুবিধা হয়।
এই রাস্তা
যাতে করে রাস্তাটা হয় তার জন্য বলছি আপনাদের। সময় মাঝে মধ্যেই হোঁচট খেয়ে পড়তে হয়, সাইকেলের চেন পড়ে যাচ্ছে, লিক হয়ে যাচ্ছে।
এখন কি চাইছো?
চাইছি যে রাস্তাটা যাতে তাড়াতাড়ি তৈরি হয়, ভালো হয়, আমাদের যাতে সুবিধা হয়।
তোমার নাম,
আমার নাম পল্লবী মিত্র, বাড়ি বাগুলপুর।
বাড়ি?
চলার মতন পরিস্থিতি নেই, মাটি। হ্যাঁ, মানুষ
গাড়ি পাম্প চালিয়ে যাচ্ছে, মানে গাড়ি আসতে চাইছে না।
একটা বিমূর্ত রুগীকে নিয়ে যেতে পারছি না আমরা।
তা ওকে যেতে হবে, ওকে রাখতে হবে না? ওকে তো ওকে সবসময় দরকার।
হাত দিলেই পাথর উঠে আসছে, এমনই রাস্তার অবস্থা, হাত দিলেই পাথর উঠে আসছে।
মানুষের অসুস্থ হলে ওই যেতে পারছে।
এই যে 6 মাসের অবস্থা,
আর কিছুদিন পরে সমস্ত ভেঙে পড়ে যাবে।
রাস্তা থাকবে না, 6 মাসের অবস্থা রাস্তা।
আমি পঞ্চায়েতে বলতে গেলে
6 মাসের মধ্যে এই অবস্থা রাস্তা। এখন 6 মাস
রাস্তাটা বয়স 6 মাসই হয় না, 6 মাসের মধ্যে এরকম অবস্থা, আমরা বাঁচবো কি করে? আমরা যাওয়া আসা করবো কি করে?
মাল কোথায় যাচ্ছে সেটা একটা রুগী নিয়ে না না, আমি বলছি
উঠে আসছে, হাত দিলে উঠে আসছে। কাকা কেবেল ভুলে আছে ওখানে, কেবেল বাঁধা আছে, সেটাই অবস্থা।
আটকে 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 রাস্তাগুলো সব বাগিয়ে রেখেছেন। কেনেল পাড়টা তো আর যাওয়াই যাবে না, ওই দিকটা যেতেই পারবে না।
যেতেই পারে না, গাড়ি সাধারণ পায়ে হেঁটে চলে যাবো, সেও তো পাথরগুলো এমন বেরিয়ে গেছে পায়ে।
বাঁশ কেটে লোকের ঝাড়ে ঝগড়া গন্ডগোল করে আটকিয়ে উটকিয়ে নাকি কাকা?
হ্যাঁ, সেখানে বলতে হবে তো। এমন অবস্থা, এই রাস্তাগুলো যা বহাল, মানে সাধারণ মানুষরা পায়ে হেঁটে যেতে পারবে না, গরিব মানুষরা, এমন অবস্থা।
সবটাই খারাপ, সবটাই খারাপ।
টেন্ডারটা দেখুন ছোট।